এই কথাটা আমি আমার আগের ভিডিওতেও একবার বলেছিলাম যে রিঙ্কুর একটা গান আমার ভীষণ ভালো লাগে, তোমাদেরও হয়তো পছন্দের গানটা, যে পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায়। কথাটা সত্যি 100% রাইট। আপন মানুষ, কাছের মানুষ, ভালোবাসার মানুষ, প্রিয় মানুষ যদি দুঃখ দেয় না, সেই দুঃখটা দেহে নয়, বুকের ভিতরটায়, আত্মায় গিয়ে লাগে। এমনভাবে একটা চাপ দেয় না, ভূমিকম্পন তৈরি হয়, মনে হয় হার্ট অ্যাটাক এসে গেছে। যে কখনো কষ্ট পায়নি, যে কখনো দুঃখ পায়নি, হয়তোবা এই লাইনটার অর্থ বা মর্ম কিছুই সে বুঝবে না। তাই বলছি, আপন মানুষকে, কাছের মানুষকে, প্রিয় মানুষটাকে কখনো দুঃখ দিও না, কারণ প্রিয় মানুষ দুঃখ দিলে সেই দুঃখটা আসলেই মেনে নেওয়া যায় না। প্রয়োজনে গ্যাপ তৈরি করো, প্রয়োজনে কিছুদিন কথা না বলে থাকো, প্রয়োজনে দূরে থাকো, সম্পর্ক আবার ঠিক হলে কাছে আসো। তারপরও এমনভাবে তাকে ভেঙে দিও না, সরি ইমোশনাল হয়ে যাচ্ছি, এমনভাবে তার মানসিকতাটাকে নষ্ট করে দিও না, ওই মানুষটা যেন বেঁচে থাকার জীবনে আর ভালোবাসা বা প্রিয় মানুষকে স্মরণ করতে গেলেও তার শরীর কেঁপে ওঠে। তাকেও বাঁচতে দাও, প্রিয় মানুষকে কষ্ট দিও না। দূরে সরে যাও, সম্পর্ক ভালো না হোক আরো দূরে সরে যাও। যখন ফিল হবে, কোনোদিন যদি ফিল হয় তার কাছে ফিরে এসো, যদি ফিল না হয় দূরে থাকো। তারপরও এই পৃথিবীতে কারো মন ভাঙা, কারো মনে আঘাত করার, কারো মনটাকে টুকরো টুকরো করে তার বেঁচে থাকার শেষ ইচ্ছাটুকু ধ্বংস করার কোনো অধিকারই তোমার নেই। ভালো থাকো, মানুষকে ভালোভাবে বাঁচতে দাও। সম্পর্ক, রিলেশন, প্রেম, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, নিজের ফ্যামিলির সাথে একটু ঝামেলা হতেই পারে, তাই বলে এই নয় এই ঝামেলার কারণে তোমার প্রতিপক্ষকে, তোমার সেই প্রিয় মানুষটাকে, তোমার সেই আদরের যত্ন করা ভাই বোনটাকে, অথবা তোমার সেই হাজবেন্ড কিংবা ওয়াইফটাকে জীবনে বেঁচে থাকার আনন্দ বা ইচ্ছাটাকেই শেষ করে দিবে। প্রতিটা জিনিসের না একটা লিমিট থাকে, প্রতিটা জিনিসের একটা স্যাক্রিফাইস ক্ষমতা অথবা একটা ধারণ ক্ষমতা থাকে। হতেই পারে মানুষের সাথে সেই ধারণ ক্ষমতাটা বা সেই স্যাক্রিফাইস ক্ষমতাটা একটা সময় হয়তোবা লিমিট ক্রস করে যায়। যখন লিমিট ক্রস করে যায় না, তার একটু আগে হলেও একটা গ্যাপ তৈরি করো, একটু দুজনার মাঝে একটু দূরত্ব তৈরি করো। ট্রাস্ট মি, ভালোবাসা বা সম্পর্ক শেষ করার আগে যদি তুমি দুজনের মাঝে একটু গ্যাপ তৈরি করো, একটু দূরত্ব তৈরি করো, কথাবার্তা একটু কমিয়ে দাও না, কিছুদিন পরে সেই সম্পর্কটা অন্যদিকে টার্ন নেয়। একটা মানুষকে কষ্ট দেওয়ার শেষ জায়গায় তুমি চলে আসলে যে মুখ থেকে বের করে দিবে এখনই, যাতে ওই মানুষটা আঘাত পায়, তার আগে তুমি যদি একটু গ্যাপ তৈরি করো না, তবে সেই মুখের কথাটা অনেক চিন্তা ভাবনার পরে মুখ থেকে আর বের হয় না, ভিতরে গিয়ে নতুন করে বেঁচে থাকার একটা ইচ্ছা বা একটা শক্তি তৈরি করে। বিশ্বাস রাখো নিজের উপরে, সৃষ্টিকর্তার উপরে। সম্পর্ক নষ্ট করাটা, একটা মানুষকে দুঃখ দেওয়াটা, একটা মানুষকে ছেড়ে যাওয়াটা জাস্ট এরকম তুড়ির মতো। কিন্তু একটা সম্পর্ক টিকিয়ে রাখাটা, একটা সম্পর্ক নিয়ে 10 বছর, 20 বছর, 30 বছর বেঁচে থাকাটা, এটাই হচ্ছে বাস্তব ভালোবাসা, এটাই হচ্ছে বাস্তব মায়া, এটাই হচ্ছে বাস্তবতা। ভালোবাসা বা প্রেম চাইলেই সবাই করতে পারে, টিকিয়ে রাখতে পারে কয়জন? তাই কাউকে কষ্ট দিও না। কষ্ট দেওয়ার আগে ভেবে নিও, চিন্তা করে দেখো, তুমি যাকে কষ্ট দিচ্ছ, তোমার কাছের মানুষটাকে, তুমিও একদিন হয়তোবা এই কষ্টটা ফিরে পেতে পারো। যাকে তুমি তার চেয়েও, সে তোমাকে এখন ভালোবাসে, তার চেয়েও হাজারটা, হাজার রকম বেশি করে, হাজার রকম বেশি অনুভূতি দিয়ে ভালোবাসবে, সেও হয়তো তোমাকে এভাবেই কষ্টটা ফিরিয়ে দিতে পারে। সহ্য করতে পারবে তো? তাই বলছি, কাছের মানুষকে, ভালোবাসার মানুষকে, প্রিয় মানুষকে কখনো কষ্ট দিও না। কেউ কেউ তোমার কষ্ট সহ্য করে চলে যাবে, কখনো কিছু বলবে না মুখ থেকে, কারণ সে তোমাকে ততটাই ভালোবাসে যতটা তুমি আশা করোনি। তাই সে কষ্ট সহ্য করে হলেও বেঁচে থাকা শিখে যাবে, কিন্তু আফসোস করবে কষ্ট দেওয়ার পরে। তুমি অনেক কথা বললাম, ভেবে দেখো।